বাংলাদেশের রাজধানী ঢাকার পল্লবী এলাকায় ফয়সাল হত্যাকাণ্ডের ঘটনায় কিশোর গ্যাং লিডার টান আকাশ এবং গালকাটা রাব্বি সহ ৫জনকে গ্রেফতার করেছে Elite Force Rapid Action Battalion। প্রকাশ্যে নৃশংসভাবে হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে বাংলাদেশের নরসিংদী এবং গাজীপুর থেকে আরও ৫জনকে গ্রেফতার করা হয়েছে র‍্যাব। গ্রেফতাররা হল টান আকাশ, গালকাটা রাব্বি, ইমরান, রাসেল কাজী ও নয়ন। এদের মধ্যে রাব্বি ওরফে গালকাটা রাব্বি ও টান আকাশ এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী। তাদের দেয়া তথ্যের ভিত্তিতে ঘটনাস্থল সংলগ্ন একটি বাগান থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত রক্তমাখা ছুরি ও একটি চাপাতি উদ্ধার করা হয়। শনিবার রাজধানী কারওয়ান বাজার র‍্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে র‍্যাবের আইন এবং গণমাধ্যম শাখার পরিচালন কমান্ডার খন্দকার আল মঈন বলেন, গত ১৬ই মার্চ সন্ধ্যায় পল্লবী এলাকায় কতিপয় দুর্বৃত্ত প্রকাশ্যে কুপিয়ে ফয়সাল নামে এক যুবককে হত্যা করা হয়। চাঞ্চল্যকর এই ঘটনায় দায়েরকৃত মামলার পরিপ্রেক্ষিতে গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখে র‍্যাব। এর পরিপ্রেক্ষিতে র‍্যাব ৪ এবং র‍্যাব ১১-র যৌথ অভিযান তাদের গ্রেফতার করা হয়। এর আগে একই ঘটনায় ঢাকার বিভিন্ন এলাকা এবং পটুয়াখালী ও নেত্রকোনায় অভিযান চালিয়ে ১০ জনকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে গ্যাং কালচারের কারণে এই হত্যাকাণ্ড তুলনামূলক কিছুটা বৃদ্ধি পেয়েছে, যার কারণে র‍্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনা করে যাচ্ছে। গত ১৬ই মার্চ মিরপুর ১২-তে এই যেই হত্যাকাণ্ডটি হয়েছে, অর্থাৎ ফয়সাল নামে একজন হত্যাকাণ্ডের শিকার হয়, সেখানে রাশেদ নামে আরেকজন গুরুতর জখম হয়। প্রাথমিক ইনভেস্টিগেশন আসলে আমাদের র‍্যাব গোয়েন্দারা দেখেছে যে এখানে মূলত গালকাটা রাব্বি, সেই এলাকার চিহ্নিত একজন সন্ত্রাসী, পাশাপাশি আকাশ নামে আরও বেশ কয়েকজনের তথ্য আমরা পেয়েছি যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত। এবং এই গালকাটা রাব্বি এবং আকাশ যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা আমাদের গোয়েন্দা নজরদারিতে রয়েছে। আমরা আশা করি অতি শীঘ্রই তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো।